Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি কিন্তু আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করে নিতে যাচ্ছি সেটা একদম ডিফারেন্ট টাইপের একটা কনসেপ্ট। তো তোমরা এই ধরনের কনসেপ্ট কেউই দেখোনি, আমি এটা বলতে পারি, দু একজন হয়তো দেখে থাকতে পারো। তো মা দুর্গাকে আগমনের জন্য এটা আমার এক নিবেদন। তো মেয়েরা যে মাথার ক্লিপ আটকায়, তো ওটা দেখে আমার একটু মনে হচ্ছিল এটাকে কাজে লাগানোই যেতে পারে। তো সেই হিসেবে দেখো মাথার ক্লিপগুলো আমি অনেকগুলো নিয়ে নিয়েছি। তো সেই ক্লিপগুলো দিয়ে মায়ের চোখ তৈরি করব। তো দেখো আমি পরপর পরপর বসিয়ে নিচ্ছি, কেমন করে বসাচ্ছি দেখো। তো পরপর পরপর বসিয়ে নিচ্ছি, দেখো অনেকটা চোখের মতো দেখাচ্ছে না, চোখের শেপ কিন্তু হয়ে গেছে। দেখো চোখের যে কালো শেপটা আমি করে নিচ্ছি। পরপর পরপর তোমার ছটা ক্লিপ দিয়েছি। তো ছটা ক্লিপ দিয়ে মায়ের চোখটাকে কমপ্লিট করে নেব। তো করে নেওয়ার পর কিন্তু মাঝে আমি দিয়ে দেব, কিন্তু একটু সেম সাইজের ক্লিপগুলো নিতে হবে, ছোট বড় নিলে চলবে না, তাহলে কিন্তু ভালো দেখাবে না। আর মাঝে দিয়ে দিয়েছি একটা চাবি। তো চাবি দিয়ে দেওয়ার পর তো দেখো একদম নাকের শেপ হয়ে গেছে। এরপরে দিয়ে দিয়েছি একটা নলদ। তো নলদ আমার কাছে ছিলই, কারণ আমার বাড়িতে ঠাকুরকে সাজানোর জন্য যে নলদগুলো আছে তার মধ্যে একটা নলদ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দেখো মার চোখ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে কালো দিয়ে আমি চোখের তারাগুলোকে এঁকে দেব এবং নিচের ঠোঁটটা কিন্তু লাল করে দেব। তো সেইভাবে পরপর পরপর কি করি দেখো। তো এবারে রং তুলি দিয়ে, আর রং তুলি মানে তুমি জানো আমি এটা নিয়ে খেলতে খুবই পছন্দ করি। আমি খেলার ছলেই আঁকতে থাকি এবং খেলার ছলেই সব কিছু করতে থাকি। তো সেটা ছোটোবেলা থেকেই চলে আসছে। এটা কিন্তু আমি যাই করি, যেটাই প্রফেশন হিসাবে করি, এটাকে কিন্তু আমি হারিয়ে যেতে দিইনি, কারণ এটা আমার ভালোবাসার জায়গা। তো ভালোবাসার জিনিস, ভালোবাসার মানুষ আর ভালোবাসার কাজ কোনোটাকেই কিন্তু হারিয়ে ফেলা উচিত নয়। এটা তোমাদেরকে আবারও বলছি, আরেকবার ভালো করে শোনো, ভালোবাসার জিনিস, ভালোবাসার মানুষ আর ভালোবাসার কাজ, তিনটেই কিন্তু কখনো হারিয়ে ফেলা উচিত নয়। তো মানুষকে যেমন ধরে রাখা যায় না, কিন্তু জিনিস এবং কাজ এটা তোমার নিজের ওপরে আছে। ভালোবাসার মানুষ, তারও একটা ব্যক্তিত্ব আছে, তারও একটা বৈশিষ্ট্য আছে, তো সে হারিয়ে যেতেও পারে, তুমি ধরে নাও রাখতে পারো, কিন্তু কাজ এবং জিনিস এই দুটোকে খুবই যত্ন করে আঁকলে রাখতে হয়। আর সেভাবে ভালোবাসা দিয়েই আমি কিন্তু এই আর্টগুলোকে ধরে রেখেছি। এরপরে দেখো পরপর তিন তিনটে নয়নের তারা এঁকে নিচ্ছি কালো রং দিয়ে। তো দেখো কিছুটা তো মার রূপ চলে এসছে। তোমাদের কেমন লাগছে বলো? এই কনসেপ্ট তোমরা কারা কারা দেখেছো আগে, কেউ কেউ ভেবেছো, সেটা কিন্তু আমার সঙ্গে অবশ্যই শেয়ার করে নিও। এটা আমার ক্ষেত্রে একদম নতুন ধরনের একটা কাজ ছিল। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এটা কিন্তু করে ফেললাম, আর আমার বেশ ভালো লাগছে। শিউলি ফুল পেলে খুব ভালো হতো, আমি কিন্তু শিউলি ফুল পাইনি, কারণ এখন শিউলি গাছগুলো সব কেটে দেওয়া হয়েছে, আর আমাদের এখানে বন্যা হওয়ার জন্য বেশিরভাগ শিউলি গাছ কিন্তু মরে গেছে, তো তার জন্য আমি শিউলি গাছ পাইনি। তো এবারে কিছু পদ্ম এবং ফুল নিয়েও চলে এসেছি, দেখাবো কেমনভাবে দিচ্ছি। তো এই আর্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আর কি কি করা যায় এবং কেমনভাবে রিপ্রেজেন্ট করা যায় অবশ্যই আমার সঙ্গে তুলে ধরো, আমি এটা বলবো, কারণ তোমরাই হচ্ছে আমার প্রেরণা, তোমরাই আমার সমস্ত কিছু, তোমার তোমরাই এগিয়ে যাওয়ার হচ্ছে প্রতিশ্রুতি। তো সেক্ষেত্রে তোমাদের কমেন্ট আমার ক্ষেত্রে খুবই পরিমাণে উপযোগী, তাই তোমরা অবশ্যই জানিও। এরপরে একটু হলুদ দিয়ে মার টিপটার কাছে একটু কলকা করে দিলাম, ছোট্টই তো কলকাটা করলাম। এরপরে কালো দিয়ে একটু মাথার চুলগুলো করে দেবো, তো খুব বেশি না, কালো দিয়ে একটুখানি চুল করলাম জাস্ট কনসেপ্টটা বোঝানোর জন্য। তো রিপ্রেজেন্ট করার জন্য নিয়ে চলে এসেছিলাম জুঁইয়ের মালা এবং নিয়ে চলে এসেছিলাম পদ্ম, সেটা দিয়ে আমি কিন্তু সাজিয়ে দেব মায়ের মূর্তিটাকে। তো এই কনসেপ্টটা আমার ক্ষেত্রে তো ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না। এবং অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন লাগছে এই ভিডিওটা এবং এই ভিডিওর সাথে সাথে আর কীরকম ভিডিও বানানো যায় সেটাও কিন্তু কমেন্টের মধ্যে জানিও। অবশ্যই তোমাদের কমেন্টগুলো আমার কাছে সব থেকে দামি। তো দেখো পদ্ম দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দিব জুঁইয়ের মালা। তো সব মিলিয়ে ব্যাপারটা এরকমই দাঁড়ালো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগের সাথে আর পরবর্তী একটা সকালে। এইভাবেই তোমরা সাথে থেকো, ভালো থেকো, টাটা।